হ্যালো বন্ধুরা, 2 मिनट में बन जाएगा मैगी, लेकिन मेरा मैगी 2 मिनट में नहीं, थोड़ा टाइम लगता है। <laughs> মজা করছিলাম। তো হ্যাঁ, ম্যাগিটা আমি একটু অন্যভাবে খেতে ভালোবাসি। তো সেই কীভাবে খেতে ভালোবাসি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, প্রথমে একটু কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে সামান্য একটু অল্প তেল দিয়ে কিছু আলু আর ফুলকপি দিয়ে দিয়েছিলাম। দিয়েই হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে আরও কিছু সবজি দিয়েছি। সবজির মধ্যে ছিল ক্যাপসিকাম, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ব্যাস। বাট তোমাদের কাছে যদি আরও সবজি থাকে যেগুলো তোমরা খেতে ভালোবাসো সেগুলো দিতে পারো। তো তারপরেই দিন আমি অল্প একটু চিনি আর 3টে ম্যাগি মশলা দিয়েছি। তোমরা যদি মশলাটা খেতে না চাও, কম চাও তো কম দিতে পারো, বাট আমার মশলাটা ভালো লাগে তাই দিয়েছি। এখানে আগে থেকেই সিদ্ধ করা ম্যাগিটা ছিল, ম্যাগিটা দিয়ে দিলাম। দেখো ম্যাগিটা কীরকম দলা পাকিয়েছে না, এতে টেনশান নেই। হালকা কাঁটা চামচ দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করলেই দেখবে ঝুরো ঝুরো হয়ে গেছে। এই যে দেখো ম্যাগিটা এদিক ওদিক করে ফ্রাই করে হালকা ঝুরো ঝুরো হয়ে গেছে। আমার ম্যাগি রেডি।